সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আপনাদের সঙ্গে আলোচনা করেছি আসন্ন মঙ্গলের সঞ্চার নিয়ে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রচণ্ড বলশালী, শক্তিশালী, বিস্ফোরক একটা সঞ্চার হতে চলেছে। এই সঞ্চার হওয়ার আগেই আমরা সারা বিশ্বে যে পরিবেশ দেখছি সেটাও খুব একটা শান্তিপূর্ণ নয়, দ্বন্দ্বহীন নয়। এই মঙ্গলের ট্রানজিট হলেই কিন্তু অনেক জায়গায়, অনেক বিষয়ে, অনেক মানুষের মধ্যে একটা প্রচণ্ড উগ্রতা অ্যাক্টিভেটেড হয়ে যাবে। এই তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ সকাল আটটা বাহান্নতে যে মঙ্গলের সঞ্চার হবে কুম্ভ থেকে মীন রাশিতে, যেখানে মঙ্গল রাহুর সঙ্গে সংযুক্ত হবে। ইংলিশ প্রভাব আছে, প্রবাদ বাক্য, from the frying pan into the fire. তো এই মঙ্গল রাহু জলরাশিতে, বুধ বক্রী থাকছে সেই সময়, শুক্রও তুঙ্গস্থ থাকছে, একটা প্রচণ্ড ইমোশনাল এনার্জি। এবং যখন এই ট্রানজিট হবে তখন চন্দ্র থাকবে রাহু কেতুর অ্যাক্সিসে, কেতু যুক্ত হয়ে চিত্রা নক্ষত্রে, মঙ্গলেরই নক্ষত্রে। তো ভীষণভাবে খুব এক্সট্রিম, চরম আকারে মঙ্গলের এনার্জিটা এক্সপ্লোসিভ হয়ে উঠবে এবং সেটাকে রাহু অ্যাম্পলিফাই করবে। এইখানে একই সঙ্গে আমাদের যেটা বিশেষ রিলিফের জায়গা, যে কারণে আজকের এই ভিডিও, সেটা হলো যে আমি আপনাদের সবসময় বলি নবরাত্রির সময় বা শিবরাত্রির সময় যে প্রকৃতি আমাদের একটা পলায়ন পথ তৈরি করে দেয়, এসকেপ রুট। আমরা যেরকম কার্মিক কারণে বন্দি, সেরকম আমাদের একটা কারাবাস থেকে পালাবার রাস্তাও, মুক্তির রাস্তাও কিন্তু প্রকৃতি তৈরি করে দেয়, এরকম মাঝে মাঝে এরকম উইন্ডোজগুলো তৈরি করে। তো আশ্চর্যভাবে অসীম দেবীর কৃপা যে এই তেইশে এপ্রিল যেদিন এই ভয়াবহ সঞ্চার হতে চলেছে, যার কারণে সারা বিশ্বে আমরা অনেক রকম অশান্তির চিত্র দেখব, বহু মানুষের জীবন ওলট পালট তছনছ হবে। যাদের হয় তারা জানে, যাদের হয় না তারা নানান রকম মন্তব্য করেন। এই দিনে, এই টোয়েন্টি থার্ড এপ্রিলেই কিন্তু যে দেবতা, যে এনার্জি, যে ডেটি আমাদের এই মঙ্গল রাহুর অঙ্গারক যোগ থেকে রক্ষা করতে পারে, তারই জন্মতিথি হনুমান জয়ন্তী। এটা একটা বিশেষ রিলিফের জায়গা। সুতরাং তেইশে এপ্রিল যখন সঞ্চার হবে তখন ইমিডিয়েট আমরা একদম অন ডেট, দিনের দিন স্টার্টিং পয়েন্টেই একটা বিশেষ antidote energy, solution energy, counter energy generate করতে পারি। কারণ আপনাদের আমি বলেছি, আপনারা জানেন, হনুমানজির যে প্রোটেকশনটা সেটা বিশেষভাবে মঙ্গলের জন্য ইম্পর্ট্যান্ট। এবং রাহু হচ্ছে বায়ুকারক, হনুমানজি হচ্ছে বায়ুপুত্র। তো আমরা যেটা করব এই তেইশে এপ্রিল ভোর তিনটে পঁচিশে তিথি শুরু হবে, তেইশে এপ্রিল মঙ্গলবার, তিথি সমাপ্ত হবে চব্বিশে এপ্রিল বুধবার ভোর পাঁচটা আঠেরো। তেইশে এপ্রিল ভোর তিনটে পঁচিশ পূর্ণিমা তিথি লাগবে, চব্বিশে এপ্রিল বুধবার ভোর পাঁচটা আঠেরো পূর্ণিমা তিথি ছাড়বে। এই পুরো পূর্ণিমা তিথিটাই হনুমান জয়ন্তী পালন হবে। তো প্রথমেই আপনাদের একটা কথা আমি বলি যে এই হনুমান জয়ন্তী, রামনবমী, নবরাত্রি সব মিলিয়ে সব কিছুর মেলবন্ধন, সব কিছুকে কনসিডার করে আমি একটা বিশেষ পুজো করতে বলেছি। আপনারা জানেন অযোধ্যায় হনুমানজি কৃপা করে আমাকে নিয়ে গেছিলেন, আমার সেখানে বিশেষ কিছু কার্যকলাপ হয়েছিল, সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো এই যে একটা ভয়াবহ মঙ্গল রাহুর ফেজ আসছে টোয়েন্টি থার্ড এপ্রিল থেকে ফার্স্ট জুন, এর জন্য আমি একটা বিশেষ পুজো পাঠিয়েছি। সেই পুজো বাবদ হনুমানজির তুলসীর মালা আর হনুমানজির সিঁদুর আসবে। আপনাদের প্লিজ মন দিয়ে শুনবেন, আপনাদের যাদের ক্রিটিক্যাল সিচুয়েশন আছে, যাদের জন্মছকে মঙ্গল রাহু কানেক্টেড আছে, মঙ্গল রাহুর সঙ্গে অবস্থান করে থাকতে পারে, মঙ্গলের উপর রাহুর দৃষ্টি থাকতে পারে, মঙ্গল নিচস্থও থাকতে পারে, নিচস্থ মঙ্গলকেও কনসিডার করব, অষ্টমে মঙ্গলকেও কিছুটা কনসিডার করব। আপনারা যদি বিশেষভাবে পীড়িত হয়ে থাকেন এই মুহূর্তে, কর্কট আর বৃশ্চিক পার্টিকুলারলি, কর্কট রাশি বৃশ্চিক রাশি বিশেষ করে, আপনাদের যেহেতু ঢাইয়া চলছে এবং মঙ্গল আপনাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ গ্রহ, মীন রাশিরও সাড়ে সাতি চলছে, আপনাদের জন্য ভাগ্যপতি মঙ্গল, কিন্তু আপনাদের চেয়েও আমি বেশি গুরুত্ব দেবো কর্কট আর বৃশ্চিককে, কারণ তাদের ঢাইয়া ঢাইয়া আরও ইন্টেন্স এবং মঙ্গল তাদের রাজ্যকারক এবং লগ্নপতি। আপনাদের যদি কোনো ক্রিটিক্যাল কন্ডিশন হয়, যেটা সত্যিই ক্রিটিক্যাল, যেটার মধ্যে একটা ওই রাখাল ছেলের বাঘ এসছে ডাক নয়, প্রকৃত যদি ক্রিটিক্যাল ক্রাইসিস থাকে, স্ট্রেট অ্যাওয়ে আমাকে WhatsApp করবেন, একটা পয়সা আপনার মূল্য লাগবে না, শুধুমাত্র পোস্টাল চার্জ পাঠাতে যা পঞ্চাশ ষাট সত্তর একশো টাকা ম্যাক্সিমাম যেটা লাগবে সেটা পাঠাবেন। আর যদি আমার বাড়িতে সল্টলেকে এসে নিয়ে যান তো কথাই নেই, কিন্তু একটা কথা শুধু রেসপেক্ট করবেন যে আপনার ক্রাইসিসটা যেন সত্যিই ক্রাইসিস হয়, নাহলে আরেকজন মানুষকে কিন্তু অযথা বঞ্চিত করা হবে। কারণ আমি ট্রাক লোড করে পুজো দিয়ে সিঁদুর আর তুলসীর মালা আনতে পারবো না, সীমিত পরিমাণ আমাকে আনতে হবে। তো সেক্ষেত্রে আপনারা যারা খুব ক্রাইসিসে আছেন, সাড়ে সাতির ঢাইয়া এগুলো চলছে, বিশেষভাবে কোনো মারাত্মক সমস্যার মধ্যে আছেন, তাদের কিন্তু অবশ্যই এই তুলসীর মালা আর এই সিঁদুর আমি দেবো, আপনাদের জন্যই আনানো। এটা একটা বড় হেডেক, কারণ এই আপনাদের ডিস্ট্রিবিউট করা মানে আমার অর্ধেক দিন প্রতিদিন চলে যাবে। বাইপোস্ট পাঠানো মানে বুঝতে পারছেন তো, আমাকে তো খামটা কিনে আনতে হবে, আপনার অ্যাড্রেসটা খামে লিখতে হবে, খামের মধ্যে ঢোকাতে হবে, খামটা বন্ধ করতে হবে, তারপর সে খাম পাঠাতে হবে পোস্ট অফিসে। তো লজিস্টিক্স is huge. কিন্তু এই মঙ্গল রাহু এতটাই ক্রিটিক্যাল এবং বহু মানুষের এতটাই অসুবিধে হতে পারে, এবং যেহেতু বজরঙ্গবলীজি হনুমানজি আমার উপর এতটাই কৃপা করেছেন, ওনার সেবা করা, ওনার কৃপা, ওনার একটা পুজো করা, ওনার স্পর্শ করা, একটা তুলসীর মালা ওনার প্রতিকার মানুষের কাছে পৌঁছে দেওয়াটা আমি মনে করি এটা আমার একটা শুধু কর্তব্যই নয়, এটা আমার একটা পরম সৌভাগ্য। যাদের কাছে আমি এটা পৌঁছে দিতে পারবো, লিমিটেড রিসোর্সেস, সবাইকে দিতে পারবো না, সুতরাং এটা একটু রেসপেক্ট করে বুঝে কিন্তু যোগাযোগ করবেন। এটা সবচেয়ে প্রথম গুরুত্বপূর্ণ বিষয়, এই জন্য আপনার সঙ্গে আগে আলোচনা করে নিলাম। তেইশে এপ্রিল প্রত্যেকে যে রেমেডিটা করবেন, এই রেমেডিটা আপনাদের সঙ্গে আমি আগেও আলোচনা করেছি, আজকে আবার একটু বলছি। নক্ষত্র অনুযায়ী বিষ্ণু সহস্রনামের শ্লোক পাঠ। অশ্বিনী নক্ষত্র যাদের, আপনারা এক থেকে চার নম্বর শ্লোক পাঠ করবেন। যাদের ভরণী নক্ষত্র আপনারা পাঁচ থেকে আট নম্বর শ্লোক, যাদের কৃত্তিকা নক্ষত্র তারা নয় থেকে বারো নম্বর শ্লোক, যাদের রোহিণী নক্ষত্র আপনারা তেরো থেকে ষোলো নম্বর শ্লোক, মৃগশিরা নক্ষত্র সতেরো থেকে কুড়ি, আদ্রা নক্ষত্র একুশ থেকে চব্বিশ নম্বর শ্লোক পাঠ করবেন, পুনর্বসু নক্ষত্র পঁচিশ থেকে আঠাশ নম্বর শ্লোক পাঠ করবেন, পুষ্যা নক্ষত্র উনত্রিশ থেকে বত্রিশ, অশ্লেষা নক্ষত্র তেত্রিশ থেকে ছত্রিশ, মঘা নক্ষত্র সাঁইত্রিশ থেকে চল্লিশ, পূর্ব ফাল্গুনী নক্ষত্র একচল্লিশ থেকে চুয়াল্লিশ, উত্তর ফাল্গুনী নক্ষত্র পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ, হস্তা নক্ষত্র ঊনপঞ্চাশ থেকে বাহান্ন, চিত্রা নক্ষত্র তিপ্পান্ন থেকে ছাপ্পান্ন, স্বাতী নক্ষত্র সাতান্ন থেকে ষাট, বিশাখা নক্ষত্র একষট্টি থেকে চৌষট্টি, অনুরাধা নক্ষত্র পঁয়ষট্টি থেকে আটষট্টি, জ্যেষ্ঠা নক্ষত্র ঊনসত্তর থেকে বাহাত্তর, মূলা নক্ষত্র তিয়াত্তর থেকে ছিয়াত্তর, পূর্বাষাঢ়া নক্ষত্র সাতাত্তর থেকে আশি, উত্তরাষাঢ়া নক্ষত্র একাশি থেকে চুরাশি, শ্রবণা নক্ষত্র পঁচাশি থেকে অষ্টআশি, ধনিষ্ঠা নক্ষত্র উননব্বই থেকে বিরানব্বই, শতভিষা নক্ষত্র তিরানব্বই থেকে ছিয়ানব্বই, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র সাতানব্বই থেকে একশো, উত্তর ভাদ্রপদ নক্ষত্র একশো এক থেকে একশো চার, আর রেবতী নক্ষত্র একশো পাঁচ থেকে একশো আট। এই আপনাদের নক্ষত্র অনুযায়ী যে বিষ্ণু সহস্রনামের শ্লোক নির্দিষ্ট করা হয়েছে, এটা আপনারা চেষ্টা করবেন এই যে পুরো পূর্ণিমা তিথিটা, এই সময় যদি সম্ভব হয় একশো আট বার করে এক একটা শ্লোক, আর না হলে যেরকম সময় পাবেন সেই অনুযায়ী করবেন। রাম নাম একশো আট বার লেখা, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম একশো আটবার লেখা, আমি আগেও আপনাদের বলেছি। সুন্দরকাণ্ড পাঠ, হনুমান চালিসা পাঠ, বজরং বান পাঠ, হনুমান বাহুক। যাদের খুব ক্রিটিক্যাল কিছু প্রবলেম আছে, কোর্ট কেস ইত্যাদি, তাদের জন্য বজরং বান। শারীরিক অসুস্থতা, হেলথ রিলেটেড ইস্যুস থাকলে হনুমান বাহুক। ইন জেনারেল চালিসা। যারা সাড়ে সাতি ঢাইয়ার ক্যান্ডিডেট তারা আশা করি পড়ছেন, যদি না পড়েন অন্তত তেইশে এপ্রিলটা পাঠ করবেন। এছাড়া একটা বিশেষ চৌপাই আছে, সেটা আপনাদের একটু বলে দিই, শুনেছেন সকলেই। মঙ্গল ভবন অমঙ্গল হারি দ্রবহুসু দশরথ অজির বিহারী। মঙ্গল ভবন অমঙ্গল হারি দ্রবহুসু দশরথ অজির বিহারী। এই চৌপাইটা অবশ্যই অবশ্যই রাশিলগ্ন যাই হোক একশো আটবার তেইশে এপ্রিল জপ করবেন। সীতারাম চরিত অতি পাবন মধুর সরস অরু অতি মন ভাবন, পুনি পুনি কিতনে হু সুনে সুনায়ে হিয়া কি প্যাস বুঝত ন বুঝায়ে। সীতারাম চরিত অতি পাবন মধুর সরস অরু অতি মন ভাবন, পুনি পুনি কিতনে হু সুনে সুনায়ে হিয়া কি প্যাস বুঝত ন বুঝায়ে। এই অংশটা বেশি না, এগারো বার অবশ্যই পাঠ করবেন। আমাদের এই মঙ্গল রাহুর কনজাংশনটা, সংযোগটা অত্যন্ত বিস্ফোরক এবং উগ্র হতে চলেছে। সেই জন্য খুব টোটাল একটা পূর্ণ প্রোটেকশনের প্রয়োজনীয়তা আছে। নাহলে আপনারা জানেন এত বছরে এইভাবে আপনাদের জন্য পুজো আমি আনিয়েছি, আপনারা পুজো নিয়েছেন, কিন্তু এইবার আপনাদের একটা সেবা করার আমি প্রয়াস করছি, কারণ এটা এই দ্বাদশে মঙ্গল রাহুটা এক্সট্রিমলি ক্রিটিক্যাল এবং একদিনের জন্য বুধ বক্রি থাকলে সেটা মারাত্মক হতে পারে এবং তারপর দশই মে অবধি ওখানে নিচস্থ বুধ থাকবে। সুতরাং সব রকম বুদ্ধি বিবেচনা, যে বুদ্ধি বিবেচনা দিয়ে আমরা মঙ্গল রাহুর হটকারী, আবেগপ্রবণ, উগ্র প্রকৃতিকে দমন করতে পারি, সেই বুদ্ধি বিবেচনাও কিন্তু ফিউজ অফ হয়ে থাকবে।
সেই জন্য আপনাদের যাদের খুব ক্রিটিক্যাল কন্ডিশন তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং এই ক্রিটিক্যাল কন্ডিশনকে সবাই যদি মনে করেন আমার কন্ডিশন ক্রিটিক্যাল, তাহলে কিন্তু I cannot help you, কারণ আপনাদের কি সিচুয়েশন আছে সেটা কিন্তু আমি একটু যাচাই করেই পাঠাবো, যাতে কোনো যোগ্য প্রার্থী বঞ্চিত না হয়। তো এইটুকু একটু আপনারা খেয়াল রাখবেন, এই সেবার মর্যাদাটা রাখবেন, যাতে এটা সঠিক লোকের কাছে, যে সত্যি যার অবস্থা খুব শোচনীয় তার কাছে এটা পৌঁছয়। পরবর্তীকালে আবার আপনাদের জন্য আনিয়ে দেবো অযোধ্যায়। অযোধ্যায় তো এখন একটা ভগবান শ্রী রামচন্দ্র হনুমানজির কৃপায় একটা অ্যাক্সেস তৈরি হয়েই গেছে, কিন্তু এই মঙ্গল রাহুর জন্য অবশ্যই সঠিক যাদের সেই রকম প্রয়োজনীয়তা আছে তাদের জন্যই কিন্তু জায়গাটা আপনারা দয়া করে ছেড়ে দেবেন। এবার এই স্পেশাল পুজোটা প্লাস আপনাদের যে প্রসিজারটা বললাম, প্রয়োগটা বললাম, এটা অবশ্যই কিন্তু ফলো করবেন। ডে ওয়ান গোচরের দিন মঙ্গল কন্ট্রোলে থাকতে পারে, কারণ আমরা সেদিন আর অন্য কেউ নয়, একেবারে স্বয়ং হনুমানজির জন্মতিথি হনুমান জয়ন্তী পাচ্ছি। এর চেয়ে বড় প্রাপ্তি আর আমাদের কাছে হতে পারে না, এর চেয়ে বড় সেফটি নেট, রক্ষা কবচ আর কিছু হতে পারে না। এটাকে অবশ্যই আপনারা ফলো করুন এবং আপনাদের যাদের ক্রাইসিস যেটা বললাম অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।